গৌরব দেবার সাথে দেখা করার জন্য জেলের মধ্যে আসেন। গৌরব দেবাকে বলেন, অনেক সময় মানুষ রাস্তায় হাঁটতে গিয়ে ছোট ইটে হোঁচট খায়, দোষটা ইটের নয়, যে হোঁচট খাচ্ছে তার। আর সেই ভুলটা আমি করেছিলাম। আমার অ্যাক্সিডেন্টের পর তুমি কেন আমাকে হসপিটালে ভর্তি করেছো, রক্ত দিয়েছো আমি জানি না। বিয়ের পর সেই রাতে দেখতে ছুটে এসেছো কেন সেটাও আমি জানি না। আর আমি এটাও জানি না তোমার জীবনে সবচেয়ে সুন্দর রাতটা কে নষ্ট করলো। কিন্তু দেবা, আমি একটা কথা জানি, সেই মানুষ আমি নই। দেবা বলেন, আপনাকে এইসব কে বলেছে? গৌরব বলেন, আখি। দেবা মনে মনে বলতে থাকেন, গৌরব কোন আখির কথা বলছে? আমার বউ আখি নাকি গৌরবের বউ হয়ে থাকা ঝিলিক? গৌরব কি সব জানে? ঝিলিক কি সব বলে দিয়েছে? গৌরব বলেন, জীবনে আমি সবচেয়ে যে মানুষটাকে অপছন্দ করি সেই মানুষটা তুমি। আর জীবনে আমি সবচেয়ে যে মানুষটার প্রতি কৃতজ্ঞ সেও তুমি। তুমি যেমন একদিকে আমার খুব কাছের, অন্যদিকে তেমনি দূরের। কিন্তু আমি আমার জীবনে কোনো মানুষের কাছে ঋণী থাকিনি, আজও থাকবো না। তোমার রক্তের ঋণ আমি শোধ করবই, যাতে কেউ কোনোদিন আমাকে মনে করিয়ে দিতে না পারে তোমার জন্য আমি বেঁচে আছি। দেবা বলেন, সেই ঋণ থেকে আমি আপনাকে এমনি মুক্ত করে দিলাম। দেবা কাউকে রক্ত বিক্রি করে না, দান করে। গৌরব বলেন, আমিও কারুর দান নিই না। দেবা, আজ আমাদের একজনকে তো হারতে হবে, হয় তোমাকে না হয় আমাকে। আর গৌরব কাঞ্জিলাল কোনো দিনও হারেনি। এরপর গৌরব অফিসারের সামনে দাঁড়ায় এবং বলেন, অফিসার, আপনারা দেবাকে আটকে রেখেছেন কেন? অফিসার বলেন, ওর বিরুদ্ধে ভয়ঙ্কর অভিযোগ আছে, অ্যাক্সিডেন্ট করে আপনাকে শেষ করার চেষ্টা করেছিল। গৌরব বলেন, কিন্তু আমি তো ওর নামে কোনো কমপ্লেন করিনি, কে কমপ্লেন করেছে? অফিসার বলেন, কমপ্লেনটা আপনি করেননি, কিন্তু করেছেন আপনার বাবা পিআরকে। গৌরব বলেন, এবার বুঝতে পারলাম দেবার মুখে দাগ কেন। দেবার দাগগুলো যেন না বাড়ে অফিসার, সে দিকটা দেখবেন, না হলে আমাকে অন্য দিকটা দেখতে হবে, আর সেটা আপনার জন্য ভালো হবে না। এই বলে গৌরব সেইখান থেকে বেরিয়ে আসার সময় দেখেন বস্তির সকলে দেবাকে ছাড়ানোর জন্য বেরিয়ে পড়েন। আখি দেবাকে দেখে বলতে থাকেন, গৌরব স্যার থানায় এসেছে, কিন্তু গৌরব স্যার আমাকে দেখে নিলে ঝিলিকের অনেক বড় বিপদ হয়ে যাবে। এই বলে আখি গৌরবের থেকে কোনো রকমভাবে রক্ষা পায়। এরপর গৌরব গাড়ি নিয়ে বাড়ির দিকে বেরিয়ে পড়েন।